লাভ নাই ডিরেক্ট থানা বাপজান
লাভ নাই
এ ভিডিও নিলাম গলে
কিছু করতে পারলাম না এইবার
ইয়া ধরো তো
এ মিরাজ ভিডিও নিলাম এ মিরাজ ভিডিও নিলাম
হ্যাঁ আমি আছি
এ ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না
ক
কন টাকান।
বিষয়টা ভাই যে আপনারা আমাকে যেটা বলছেন ছাত্রলীগ আমি যেটা করছি এটা আমার জীবনের আমার টিকে থাকার জন্য আমার গঠন করা লাগছিল ভাই।
হ্যাঁ কেন আমরা ঠিক আসলাম না সতেরো বছর
মানে আমার হয়েছিল কি আমার এলাকায় আমার মতিন সাহেবের সাথে ঝামেলা ছিল।
হ্যাঁ।
তো ওনারা এমন পর্যায়ে যায় মানে আমাকে এলাকায় আর থাকতে দিচ্ছিল না। মানে আমি তারপর আমার বাবার সাথেও তাদের ঝামেলা হয়েছিল।
তারপর আচ্ছা কি কারণে থাকতে দিচ্ছিল না
ওই সময় আপনার যে ওই যে আজিজুল হক কলেজে একটা পুকুর আছে ভাই।
হ্যাঁ
হুম হুম লিস্ট দিছিলি
তা এক- হ্যাঁ ওটা আমার বাবার নাম বাবা লিজ নিছিলেন।
আচ্ছা তুমি তুমি হচ্ছে বড় ভাবিটা আচ্ছা তারপরে
ও, তাহলে বাপও জড়িত ফোনের পাসওয়ার্ড কি দেখি
খুলে দাও
কথা কক কথা
পাসওয়ার্ড পাও তুমি
টু ফাইভ এইট জিরো
কক পারে ওই ভাই পাঁচ মিনিট কথা কথা বলুক।
তারপর
তারপরে কি হচ্ছে
তারপর আমার বাবার থেকে ওটা মানে জোর করে আমার বাবার থেকে ওটা জোর করে পুকুর নিতে চাইছিল তারা।
দাঁড়াও পারে কথা
আচ্ছা
তা আমি তখন তো আপ- আপ-
পুলিশ পুলিশ পুলিশ
এখন কোনো কথা কয়ে লাভ নাই ডিরেক্ট থানা বাপজান
লাভ নাই
এ ভিডিও নিলাম গলে
কিছু করতে পারলাম না এইবার
ইয়া ধরো তো
এ মিরাজ ভিডিও নিলাম এ মিরাজ ভিডিও নিলাম
হ্যাঁ আমি আছি
এ ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না এই ছাত্রলীগের ঠিকানা
ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না
নিষিদ্ধ সংগঠনের ঠিকানা
এই বাংলায় হবে না
কুলাঙ্গারদের ঠিকানা
এই বাংলায় হবে না
এই ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না
ধর ধর ছাত্রলীগ ধর ধরে ধরে আইনের হাতে তুলে দাও ধর ধর ছাত্রলীগ ধর
ধরে ধরে জবাই কর
ধরে ধরে সবাই ধর।
এই আইনের হাতে তুলে দে
ধর ধর ছাত্রলীগ ধর।
এই ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না
এই বাংলায় হবে না
আওয়ামী লীগের ঠিকানা
ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না
নিষিদ্ধ সংগঠনের ঠিকানা
এই বাংলায় হবে না
স্বৈরাচারের ঠিকানা এই হাসিনার বাহিনীর ঠিকানা
এই বাংলায় হবে না এই বাংলায় হবে না
ধর ধর ছাত্রলীগ ধর
ধরে ধরে জবাই কর
ধরে ধরে জবাই কর
ধর ধর ছাত্রলীগ ধর।
ধর ধর লীগ ধর এই ছাত্রলীগের ঠিকানা
ধরে ধরে জবাই কর এই বাংলায় হবে না
এই বাংলায় হবে না এই ছাত্রলীগের ঠিকানা
ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না
এই বাংলায় হবে না
ছাত্রলীগের ঠিকানা
ধর ধর ছাত্রলীগ ধর ধরে ধরে আইনের হাতে তুলে দাও ধর ধর ছাত্রলীগ ধর
ধরে ধরে জবাই কর
ধরে ধরে সবাই ধর।
এই আইনের হাতে তুলে দে
ধর ধর ছাত্রলীগ ধর।
এই ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না
এই বাংলায় হবে না
আওয়ামী লীগের ঠিকানা
ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না
নিষিদ্ধ সংগঠনের ঠিকানা
এই বাংলায় হবে না
স্বৈরাচারের ঠিকানা এই হাসিনার বাহিনীর ঠিকানা।
এই বাংলায় হবে না এই বাংলায় হবে না।